মোবাইল ছাড়া এক মুহূর্ত চলার কথাও আমরা ভাবতে পারি না। ফলে এই সময়ের বেশিরভাগ শিশুই মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে। তাই আগে থেকেই প্রত্যেক বাবা মায়েদের সাবধান হওয়া ভালো। জেনে নিন আপনার সন্তানের মোবাইল ফোনের আসক্তি কি করে কমাবেন। সন্তানকে সময় দিন। বাবা মার কাছ থেকে পর্যাপ্ত সময় পায় না বলেই শিশুদের মোবাইলের প্রতি আগ্রহ বাড়ছে। প্রতিদিন সন্তানের জন্য দিনের একটা নির্দিষ্ট সময় রাখুন। শিশুর সামনে কাজের প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার না করাই ভালো। খুব বেশি প্রয়োজন হলে আলাদা রুমে গিয়ে স্মার্টফোন ব্যবহার করুন। শিশুকে সৃজনশীল কাজে উৎসাহ দিন। নানা ধরনের অ্যাক্টিভিটি প্ল্যান করুন, যেমন নাচ, গান, আবৃত্তি, বাদ্যযন্ত্র বাজানো শেখান। সমবয়সী শিশুদের সঙ্গে মিশতে ও খেলতে দিন। বাচ্চারা যেন আপনার অনুপস্থিতিতে মোবাইল ব্যবহার করতে না পারে, তার জন্য মোবাইলে পাসওয়ার্ড দিয়ে রাখুন। ফোনের কোন কোন অ্যাপ আপনার সন্তান বেশি ব্যবহার করে সেদিকে নজর রাখুন। অপ্রয়োজনীয় অ্যাপগুলি দ্রুত ফোন থেকে মুছে ফেলুন। তাতে কিছুটা হলেও ফোনের প্রতি বাচ্চার আগ্রহ কমবে। শিশু যদি অনলাইনে ক্লাস করে, তাহলে ইন্টারনেটে আর কি করছে সে, সেদিকেও খেয়াল রাখতে হবে। এই সময় প্রযুক্তি থেকে শিশুদের দূরে রাখা বাস্তবসম্মত নয়। সেক্ষেত্রে প্রতিটি কাজে তাকে সময় বেঁধে দিন। সময় শেষে তাকে বুঝিয়ে মোবাইল সরিয়ে আনুন। সন্তানের বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। তার বয়সের সাথে মানানসই বই খুঁজে বের করতে সাহায্য করুন। এতে সে নিজেও বই এর প্রতি আগ্রহী হয়ে উঠবে। শিশুদের ঘরে কাজে ব্যস্ত রাখতে পারেন। আপনার সন্তানকে ছোট ছোট কাজে সহযোগিতা করা শেখাতে পারেন। এতে শিশু মোবাইল আসক্তি থেকে সরে আসবে। শিশুকে শান্ত করতে গিয়ে খেতে না চাইলে শিশুর হাতে স্মার্টফোন তুলে দেবেন না, তার বদলে শিশুকে গল্প শোনাতে শোনাতে খাওয়ান। শিশুর সঙ্গে আপনিও খেতে পারেন। আপনাকে খেতে দেখলে সেও খেতে আগ্রহ পাবে। নতুন নতুন খেলনা দিয়ে তাকে মোবাইল ফোনের কথা ভুলিয়ে রাখুন। আপনার সন্তানের যে কাজে মনোযোগ তাকে সেটি করতে দিন। নাচ, গান বা খেলাধুলা যা সে করতে চায় তা করার জন্য উৎসাহ দিন। মোবাইল ফোন শিশুর খেলার সামগ্রী নয়। শিশুদের বুঝিয়ে বলুন মোবাইলের আসক্তির খারাপ দিকগুলো। ধন্যবাদ। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।